আপনি কাজ করতে গিয়ে অনেক বেশি হতাশ হয়ে পড়তেছেন, আসলে আপনি কি করবেন? ভিডিওটি আসলে আপনার জন্য, না টেনে পুরো ভিডিওটি আমার একটু মনোযোগ সহকারে শুনুন, আশা করি আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এমতো অবস্থা আসলে আপনি অনেকটাই হতাশ যে কি করবেন, আসলে ফেসবুক প্ল্যাটফর্মে কি আপনি কাজ করবেন নাকি ছেড়ে দিবেন, আপনি কি সফল হতে পারবেন নাকি আপনি এখান থেকে লুজার হয়ে যাবেন। তাহলে বিষয়টি আসলে আপনার জন্যই, আপনি একটু মনোযোগ সহকারে শুনুন। দেখেন ভাই, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে সঠিকভাবে ফেসবুকের সকল নিয়ম কানুন মেনে এবং সৎ পথে যদি আপনি ফেসবুকে এস্টাবলিশড হতে চান, তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম একটা জিনিস মাথায় রাখতে হবে কি, যে এই যে ফেসবুকের প্ল্যাটফর্মটি রয়েছে এবং এই জার্নিটি রয়েছে, এই জার্নিটি কিন্তু একটু বড় এবং খুব কষ্ট। অনেকেই মনে করে থাকেন যে এখানে আসলেই মনে হয় অনেক তাড়াতাড়ি সাকসেস হওয়া যায়, খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে সফলতা অর্জন করা যায়। আমার কাছে আসলে বিষয়টি সেরকম না, বিষয়টি একটু ভিন্ন, যেখানে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং খুব ধৈর্য সহকারে আপনার কাজটি করে যেতে হবে। তো আপনারা কি করবেন? আপনাদের করণীয় হচ্ছে যে আপনারা যেভাবে কাজ করতেছেন, যেমন আপনারা প্রত্যেকেই, আপনারা কিন্তু আমি মনে করি যারা ফেসবুক প্ল্যাটফর্মে প্রফেশনাল মুড অন করে কাজ করছেন, আপনারা কিন্তু নিয়মিত কাজ করে যাচ্ছেন। ছবি পোস্ট করা বলেন, ভিডিও আপলোড করা বলেন, সব কিছুই আপনি নিয়ম মেনেই করছেন এবং ফেসবুক যেভাবে যেভাবে গাইডলাইন দিয়েছে আপনি সেভাবে সেভাবেই করতেছেন। এমতো অবস্থায় আমার আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনি ঠিক যেভাবে কাজটি করে আসছিলেন আপনি সেভাবেই করতে থাকবেন। আপনি আপনার কাজের জায়গা থেকে চুল পরিমাণে লড়ার চেষ্টা করবেন না, বরঞ্চ আপনার কাজের আগের যে গতি ছিল সেই গতিটাকে আরো বেশি আপনি বাড়িয়ে দিন। বাড়িয়ে দিলে কি হবে, একটা সময় আপনি দেখবেন যে আপনার এই পরিশ্রম কখনোই বিফলে যাবে না, বিফলে যেতে পারে না। কারণ আপনি যদি সঠিকভাবে আপনি সব রকম নিয়ম কানুন মেনে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলে আপনার পরিশ্রমটা একটা সময় আপনাকে অবশ্যই সফলতা এনে দিবে। অতএব যারা যারা আপনারা অনেক বেশি হতাশ হয়ে গিয়েছেন যে ভিউ আসতেছে না, আমার কোনো রিচ আসছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না, আসলে আমি কাজ করব কিনা, আমাকে দিয়ে হবে কিনা, আমি সাকসেসফুল হতে পারবো কিনা, এই ধরনের সকল প্রকার চিন্তা চেতনা বাদ দিয়ে আপনার এই সকল চিন্তাগুলো আপনার কাজে আপনি দেন এবং এই সময়টুকু আপনার কাজে দিয়ে সেই কাজটাকে আরও বেশি কিভাবে সুন্দর করবেন, আরও বেশি কিভাবে আপনি আকর্ষণীয় করে তুলবেন, সেই বিষয়টির দিকে আপনারা অবশ্যই নজর দিন। তবে আপনাদের প্রতি আরও একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে ভিডিওগুলো মেক করবেন সেই ভিডিওগুলোর কোয়ালিটি এবং ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ড এবং ভিডিওতে যে আপনি টপিকটি নিয়ে কথা বলবেন সেই কথাটি অবশ্যই মেসেজমূলক হতে হবে। কারো না কারো এই কথাটির মাধ্যমে একটু হলেও উপকার হবে, সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। পাশাপাশি যে বিষয়গুলো আমরা সবসময় বলে থাকি সেটি হচ্ছে যে আপনার ক্যাপশনের সাথে আপনার ভিডিওর যে কন্টেইনের যে কথাটি আপনি বলবেন সেটি রিলেটেড হতে হবে এবং ফেসবুকে আপনার ভিডিও আপলোডের ক্ষেত্রে যে নিয়মগুলো রয়েছে, আপনি লোকেশন সেট করবেন, তারপরে হচ্ছে আপনার আপনি ক্যাপশন দিবেন, আপনি হ্যাশট্যাগুলো ইউজ করবেন, অর্থাৎ যে বিষয়গুলো আপনারা সবসময় রেগুলারভাবে দিয়ে আসতেছেন, সেই বিষয়গুলো আপনারা অবশ্যই ঠিক রাখবেন। এভাবে আপনি কাজ করতে থাকেন ভাই, ধৈর্যহারা হবেন না। ধৈর্যহারা হবেনই আপনি হেরে যাবেন। আপনি যখনই ধৈর্যহারা হবেন তখনই আপনাকে বুঝে নিতে হবে যে আসলে আপনি হেরে গিয়েছেন। আশা করি এই কথাগুলো আপনাদেরকে একটু হলেও ডিমোটিভেট থেকে আপনাদেরকে ইমপ্রুভের দিকে নিয়ে যাবে। সুতরাং আপনাদের প্রতি আবারও অনুরোধ করছি, আপনারা সকল প্রকার চিন্তা চেতনা বাদ দিয়ে আপনারা আপনাদের কাজে অনেক বেশি মনোযোগী হন, অনেক বেশি কাজ করুন। একটা সময় অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে। তো আপনারা যতক্ষণ আপনার কথাগুলো নিয়ে শুনছিলেন, আপনাদের প্রত্যেকের প্রতি অবিরাম ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি সব কিছু রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।